I was a lonely silhouette, needed somebody to show the way.
Everyone, আজকে বুধবার, উঠে গেছি আমি আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, দোয়েলও ওঠেনি, দোয়েল এই জাস্ট উঠলো। এখন কটা বাজে? নটা বাজতে যায় বা পৌনে নটা বাজে। আমি আজকে সাড়ে সাতটার সময় উঠে গেছি, ঘুম ভেঙে গেছে, বেকার আর শুয়ে থাকতে ইচ্ছে করলো না, তো উঠে পড়েছি। কি করবো আমি বুঝেই পারছি না। আর একজন এখানে দারোয়ান গেট পাহারা দিয়ে শুয়েছে, কারণ জানে এখন এক একে করে সবাই বেরোবে। হ্যাঁ, তো গেটের সামনে শুয়ে আছে। আর সকালবেলা উঠে দেখছি হাঁচি হয়ে গেল তিন চারবার, সর্দি সর্দি মতো লাগছে, কি জানি কখন ঠান্ডা ফান্ডা লেগে যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না।
মাকে হচ্ছে ছেড়ে দিয়ে আজকে তার টোটো আসেনি, ডোরা সেখানে উপরে চিৎকার করছে। এই কি রে বাবা, কষ্ট করে
হুম হুম
যাবে?
সাবধানে যাও।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ,
এখানে গেটের কাছে বসে বসে কাউ কাউ করছে, কারণ জেঠিমা আর দোয়েল দুজনে একটু বেড়ালো। দোয়েল জেঠিমাকে ছাড়তে যাচ্ছে আজকে এই পঞ্চুর চক অব্দি। এ বাচ্চার মন খারাপ হয়ে গেছে। কি রে বাবু, কি রে, কি হয়েছে, কি হয়েছে গো? ঘেউ ঘেউ করে দিল দু তিনবার। দেখি দুধটা গরম করে দুধটা দিই খায় কিনা।
জলের লাইন বসানোর জন্য এগুলো সব খুঁড়ে দিয়েছে। চলে এসেছি। আজকে বাস টাস কেন যে কম চাই না। আরেকজনকে দেখো, ডাকাত। এই বাচ্চা নিয়ে নিচ্ছি। এই বাবা কত করে সিরিয়াল দেখছে সে, বয়েলড এগ। পায়ে যা লেগেছে না, এখনো ব্যথা আছে লিগামেন্টে। চলে এসেছি। আর আমার পিছনে পিছনে মেঘও আসছে। আজকে বৃষ্টি মানে ভালোই হতে পারে, ভেজার ইচ্ছা আছে, দেখি ইচ্ছে তো করে ভিজতে, দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, হালকা বৃষ্টি হয়ে গেল দশ পনেরো মিনিটের জন্য ঝিমঝিম করে। আমি দেখি ডোরার চিকেনটা সেদ্ধ করবো আর দোয়েলেরও চিকেনটা করে নেবো। এই যে সব বের করে দিয়ে গেছিলো, কিন্তু তখন করিনি কারণ এগুলো সব শক্ত ছিল। এটা ডোরার জন্যে, এটা দোয়েলের। এইদিকে হচ্ছে দোয়েলের চিকেন, কালকে একটু বলছে বেশি রিচ হয়ে গেছিলো, ওই জন্য আজকে একদম হালকা করে বেশি কিছু দিইনি। আর এটা ডোরার চিকেন সেদ্ধ হচ্ছে সমস্ত সবজি দিয়ে। সবজি বলতে আর কি ওই গাজর আর লাউটা ছিল, ওই দুটো দিয়ে। দরজাটা খোলাই থাক, না হলে সিটি পড়লে আমি শুনতে পাবো না। হবে এখন অনেকটা টাইম ধরে ভালোভাবে সেদ্ধ হবে। উফ বাবা, বৃষ্টি হচ্ছে আবার রোদ বেরিয়ে যাচ্ছে, কি বিরক্তিকর। দিকটা পুরো কালো হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি আসতে চলেছে। আর ডোরার চিকেনটা আমি অফ করে দিয়ে গেছিলাম, এবার এইটা অফ করে দেবো। হয়ে গেছে I think, দেখিনি দিয়ে আমি স্নান করতে যাবো, কারণ বারোটা বেজে গেছে। এই যে হ্যাঁ, এটাও হয়ে গেছে, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে।
শেষ এবারে যাই বাড়ি।
আমার স্নান টান হয়ে গেছে, আর ডোরার খাবারটা এই যে বের করে এনে রেখেছি। এটা অনেক গরম আছে, এটা ঠান্ডা হোক তারপর ওকে দেবো। আর ওকে জানলায় তুলে দিয়েছি। কিরে, তোর কি খিদে টিদে পেয়েছে? হ্যাঁ, খিদে কি পেয়েছে সোনামা? ও সোনামা, ও সোনামা, খিদে পেয়েছে? হ্যাঁ, জিভটা কেন, জিভটা খালি বেরিয়ে থাকে কেন? ডোরাকে নিয়ে নিচে এসেছি, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। যাস না, যাস না, যাস না, যাস না। কে রে, কোথায় কাকা করছে? ডরু, এ ডরু, কি কে কি হয়েছে? চলো এইখানটায় দাঁড়া, বাইরে যাবি না, বৃষ্টি পড়ছে। না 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 না, বৃষ্টি হচ্ছে। কি শুকছিস তুই? এখানে ওই বাচ্চা বিড়ালটা বসে, তার মাটা বসে, সেটা শুকছে। কি রে, এই যে, এই এই, কি রে, কি রে, দেখি এদিকে দেখা। এই না, আর কোথাও যাওয়া যাবে না, এখানে দাঁড়া চুপ করে।
পুরো মেঘলা হয়ে আছে। এই দেখো। হ্যাঁ, এখানে বসে আছে।
হুম।
তোর প্রসাদ খাওয়া হয়েছে? নিজের খাবারটা খাবি কখন? কি রে? ওই দেখো।
এখন আর খাবে না। ও এখন সে বিকাল দিয়ে খাবে, রাত এগারোটায় খেয়ে দিয়েছে।
ওগুলো গরম করি, ডিমের ঝোল আছে আর এটা মাছের ঝাল, এটা গরম করবো। এটা আমি খাইনি তরকারিটা, বাকিরা খেয়েছে। এটা তো দোয়েলের চিকেনটা নামিয়ে নিই। এইখানে সে টয়লেট করে দিল বদমাসটা। আজকে সকাল থেকে তো আমি ছাদে আসি, আসা হয়নি আমার। এই যে বিকেলে এখন এসেছি, দোয়েলকে ডাকলাম, দোয়েল এখনো শুয়ে আছে। আর একটা জিনিস দেখো, কি দারুণ লাগছে। আমি এতদিন পরে মনে হয় দেখলাম যে কি একসাথে এতগুলো কুঁড়ি এসছে, রেন লিলি ফুটেছে। আগে যে টপটাই ছিল হার্ডলি দুটো কি তিনটে, খুব বড় যে চারটে একসাথে ফুটতো, বাট এতগুলো কুঁড়ি একসাথে আসেনি কখনোই। বলেছিলাম না স্পেসটা বেশি পেলে গাছটা একটু মানে বাড়লে না অনেকগুলো কুঁড়ি আসবে, যে এরকম অবস্থা, দারুণ লাগছে দেখতে। আর এটাতেও সেম, এটা তো এই টবেই ছিল সাদাটা। এই জেঠুকে বলবো যদি আরও বড় টব থাকে লাগাতে, তাহলে এটাতেও বেশি করে কুঁড়ি আসবে। সব থেকে মানে দারুণ লাগছে পিঙ্কটা, এতগুলো কুঁড়ি এসছে, কি সুন্দর লাগছে দেখতে। ওয়াও, দেখো এতগুলো কুঁড়ি, এগুলো আবার কালকে ফুটবে। সকাল থেকে জেঠু হচ্ছে ছাদের মানে ছাদ পরিষ্কার করা করছে আর কি। কেন কি এ দেখো, এই রুমটাতে হচ্ছে আমাদের একটা সোফা ছিল, সেই সোফাটা বের করে দিয়েছে, এখানে খাটটা ঢুকিয়েছে।
মানে খাটটা ঢুকিয়েছে, প্লাস এটা খাটটাকে সেট করেছে। এই খাট, ছোটো খাটটা জেঠুর ঘরে ছিল। তো এই যে এখানে আলনা, আচ্ছা এখানে একটা সোফা আছে, এইদিকে একটা সোফা বের করে দিয়েছে এই যে। আচ্ছা এখানে এগুলো কুচাকুচি হচ্ছে। তুই কি দেখছিস রে বাবা? এই দেখো। আর এই দিকটায় খাটটা একটুখানি এই দিকে সরিয়ে দিয়েছে, এটা মাঝে ছিল খাটটা, এটা সরিয়ে দিয়েছে এইদিকে। এই গোছাগুছি করেছে অ্যাকচুয়ালি ভালো। ছাদটা না জবরজম হয়েছিল, মানে সবই ঠিকঠাক আছে, বাট একটু ঘাঁটা হয়েছিল ছাদটা আর কি, জিনিসগুলো ঠিকঠাক অর্গানাইজ। আমি তাই বলি ডোরা এত মনোযোগ সহকারে কি দেখছে, ওই দেখো হাই বিস্কুটের ডিবা নিয়ে চলে গেছে। এ বাবা, হ্যাঁ দোয়েল, এই বানর এসছে দেখো, তাদের ঘরে বিস্কুটের ডিবা নিয়ে চলে গেছে। এ বাবা, এ নিমাই কাকুদের মনে হয়।
না না দিয়েছি।
না না বিস্কুটের ডিবা নিয়ে চলে গেছে।
কি হয়েছে? বসে রয়েছে সরু রড থাকতে বসে আছে।
কি অবস্থা রড, হ্যাঁ পাইপটার উপর বসে আছে। কিরে এই ডোরা সরে যা, ওরা দৌড়ে চলে আসবে। আর সে তার বিস্কুটের ডাব্বা খুলে একটা একটা বিস্কুট বের করে খাচ্ছে।
একটা একটা গালে চড় দিবে এখন না তোরা, তখন তুই দেখবি তোরা জীবন দেখার জায়গা নেই।
এ বাবু পালা পালা পালা, ওই দেখো। আমি তাই বলি সবাই এত চিৎকার করছে, কি হলো? এই দেখ খাচ্ছে, তাদের ঘরে বিস্কুটের ডাব্বা নিয়ে নিয়েছে। এই যে এই বাচ্চাটা, আর এ পাউরুটি কোথা থেকে পেয়েছে জানি না। এই একটা একটা করে বিস্কুট শেষ করছে ডোরা, দেখছিস? এ দেখো একটা একটা করে বিস্কুট বের করছে আর খাচ্ছে। হাই কতগুলো বের করে নিয়েছে ডিবা থেকে। ব্যাস ব্যাস, মনে হচ্ছে ডিবাটা খালি করে এটা ফেলে দিয়ে চলে যাবে। পালিয়ে গেছে এখান থেকে।
পেয়ারা খাচ্ছে।
হ্যাঁ, আর এখানে আর একজন হচ্ছে সে ডাব্বাটা ফেলে দিয়ে পালিয়ে গেছে।
ওই বৃষ্টিটা ভালোই পড়ছে, ঢুকে গেছি ভিজে ভিজে। জিমের মধ্যে একটা ভালো জিনিস পাওয়া গেছে, এটা হচ্ছে কি খৈনি, লাকি খৈনি। বাহ, প্রি ওয়ার্কআউট।
Like a symphony of our memories. Oh, what if the years turned into gold? The longer we live, yeah, the more we grow. We could be hundred miles apart, but it's never far. Yeah, you show me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. No, nostalgia, you're an echo in my head. Oh, nostalgia, like a symphony of our memories. Oh.
এখান থেকে ট্রান্সফরমেশন ভিডিওগুলো আসতে থাকবো, মানে ব্লগের সঙ্গে আসবে। ওয়েট ছিল নাইনটি নাইন, সেখান থেকে কীভাবে আমি হচ্ছে অ্যাকচুয়ালি একটা আমার ইয়ে আছে দুর্বলতা, বডি বিল্ডার হবো, সে ফ্যাট থেকে বডি বিল্ডার পুরো পর্যন্ত যাবে, শেয়ার করতে থাকবো।
নিয়ে যা,
ডোরাকে খাওয়া দিয়ে দেবো আজকে শুধু ভেজিটেবল আর চিকেন সাপ্লিমেন্টটা দাও।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, যাও।
কি করছে সে? বলছে নিয়ে যাও, বলছে দে আমাকে, না দিলে খাবো নি আমি। চলে গেছে সেখানে।
ভূতটা,
ফোর প ভূত।
ভূত, ভূত
দাও, এটা হচ্ছে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট তোরার। আমাদের যেমন ওয়ে প্রোটিন,
আমাদের না, তোমার
মানে ওই মানুষ সমাজের।
না, তোমার।
আচ্ছা দেখো, সে তাকে ছুটাচ্ছে, এ তাকে ছুটাচ্ছে। এই যে নেকড়ে বাঘ, কে কি হলো? ওই দেখো তাকে মুখে ছুটাচ্ছে কেমন। আরে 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 হায় হায়, এবারে বুঝতে পারছি না কে কাকে ছুটাচ্ছে। এই বসে দেখছে।
ঠিক।
হ্যাঁ আউ কি, হ্যাঁ দে দৌড়, দে দৌড়, বাস এবার মার কাছে চলে গেছে। দেখ পান, হায় হায় হায়, সে দাঁড়িয়ে গেছে, সে দাঁড়িয়ে গেছে, পান খাবে। এই বাচ্চা
পান খাবে, পান খাবে না, ওই মুখ ধুয়ে
দেখ, দেখো ওইটা মা ওখানে ফেলো না, গন্ধ পেয়েছে।
রাতের বেলা আজকে আমি ডিনার করবো দই বড়া। এটা অ্যাকচুয়ালি দোয়েল সকালবেলা এনেছিল, কিন্তু আমাকে বলেনি যে ও দই বড়া আনবে। তা তার আগে আমি অলরেডি দুধ গরম করে কর্নফ্লেক্স খেয়ে নিয়েছিলাম সকালে, তো আমি এটা খাইনি, রাত্রের বেলা খাচ্ছি। আর দোয়েল আজকে রাতের বেলা শুধু চিকেন খাবে, শুধু চিকেন।
এই যে ভাত ফাত কিছু নেবে না, আমি বললাম একটা পাউরুটি নাও, বলছে না সেটাও খাবো না, শুধু চিকেন নেবে। খাক, খিদে পাচ্ছে প্রচুর, খেয়ে নি। এবার আমি জানি না এখানে চারটে দই বড়া আছে, আমি কটা খেতে পারবো। দোয়েলকে তো একটা আমাকে ঠেলা গুঁজা করতেই হবে। এনিওয়েজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে।
তাহলে খাওয়া যাবে না।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. লেবু কাটা ছিল যে?
না, একটাই ছিল দেখো।
ও।